কাস্টমার নিয়ে আসছে এই Reboot সমস্যার জন্য, আইসা বলতেছে যে ভাই অটোমেটিক আমার এরকম সমস্যা হয়েছে। এখন এটা কেন হয়? এটা মূলত আপনার যদি সাউন্ড বাটন সমস্যা থাকে তাহলে সেই কারণে হয়। যেহেতু এটা কাঁচের ব্যাকসেল, একটু সাবধানে খুলতে হবে। এমনিতেই এটা ফাটা, তারপরও যদি খুলতে গিয়ে আরও ফেটে যায় তাহলে ঝামেলা। এজন্য পেট্রোল দিয়ে নিলাম। যাই হোক, ফাইনালি ব্যাকসেলটা খোলা শেষ। এখন ফিঙ্গারটা খুলে নেব। এখন নাটগুলো সম্পূর্ণ খুলে নেব। নাটগুলো খুলে বাটনটা ডিসকানেক্ট করে দেখব যে এটা বাটনের সমস্যা না অন্য সমস্যা। বেশিরভাগ ক্ষেত্রে বাটনের কারণে সমস্যা হয়, আবার দেখা যাচ্ছে যে অন্য কারণে সমস্যা হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে বাটনের কারণেই হয়। নাটগুলা খোলা শেষ, উপরে ঢাকনাটা খুলবো। ঢাকনাটা খোলা আগে ব্যাটারিটা ডিসকানেক্ট করে নেব। তারপর বাটনে যে লকটা আছে এই লকটা খুলে নেব, কারণ এই লকটা ছাড়া আমি রাবারটা খুলতে পারবো না, সেজন্য লকটা খুলে নেব। সিমটা এটা খুলে নেব, কারণ যেহেতু মাদারবোর্ডটা খুলবো সেজন্য সিমটা এটা খুলে নেব। সিমটা এটা খোলার পর মাদারবোর্ডে যে নাট থাকে নাটটা খুলে নেব। এখন এটা যে তারটা থাকে তারটা খুলে নেব। তো খুলে নেওয়ার পর ডিসপ্লে যে ক্লিপটা আছে ক্লিপটা খুলে নেব এবং এর র্যাবনের ক্লিপটা খুলে নেব। সর্বশেষ এখন মাদারবোর্ডটা খুলে নেব। এখন বাটনটা ডিসকানেক্ট করে দেখব যে আমাদের যে সমস্যাটা সেটা সমাধান হয়েছে কিনা। সেজন্য ডিসপ্লে ক্লিপটা লাগিয়ে নেব এবং ব্যাটারি ক্লিপটা লাগিয়ে নেব। ডিসপ্লে এবং ব্যাটারি ক্লিপ লাগানো শেষ। এখন পাওয়ার বাটনে টুইজার দিয়ে শর্ট করে দেব। চেক করা হচ্ছে কমপ্লিট যে এটা বাটনের কারণে সমস্যা, এর জন্য বাটনটা চেঞ্জ করে দেবো ডাইরেক্টলি। মাদারবোর্ডটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর রাবারটা খুলে নিলাম। এখন যেহেতু ভিতরে বাটনটা সমস্যা, ভিতরে বাটনটা চেঞ্জ করে দিব। এই যে বাটন, এখন এই বাটনটা লাগিয়ে দেখব যে আমাদের সমস্যাটা সমাধান হয়েছে কিনা। সেজন্য প্রথমে বাটনটা লাগিয়ে নেব। বাটনটা লাগানোর পর মাদারবোর্ডটা বসিয়ে দিব এবং বসিয়ে দিয়ে চেক করে দেখব যে আমাদের যে সমস্যাটা ছিল আগে, এই সমস্যাটা কি সমাধান হয়েছে কিনা। ডিসপ্লে ক্লিপটা লাগিয়ে দেব ও ব্যাটারি ক্লিপটা লাগিয়ে দেব।
আমাদের যে সমস্যাটা ছিল ওটা সমাধান হয়ে গেছে বাটনটা চেঞ্জ করার পর। আপনাদের যদি এরকম হয় তাহলে বাটনটা চেঞ্জ করবেন, তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। যাই হোক, এখন সেটিং করে দেব। যাই হোক, অবশেষে কাজ কমপ্লিট। এর কারণ হচ্ছে যে মনে করেন আমাদের যে সমস্যাটা ছিল এটা সমাধান হয়ে গেছে, চালু হয়েছে, কিন্তু দুঃখের বিষয় তার ভিতরে যা ছিল ছবি টবি যা ছিল সবগুলো কেটে গেছে। যাই হোক, এখন হচ্ছে ফিটিং করে দিব, মাদারবোর্ডটা লাগাবো। মাদারবোর্ডটা লাগানো শেষ, ডিসপ্লে ক্লিপটা লাগিয়ে দেব, র্যাবনের যে ক্লিপটা সেটা লাগিয়ে দিব এবং অবশেষে ব্যাটারি ক্লিপটা লাগিয়ে দেব। আর এখানে যেই ক্যামেরাগুলো খুলছিলাম ওগুলো সুন্দর করে লাগিয়ে দেব। সামনের ফ্রন্ট ক্যামেরাটা সুন্দর করে বসিয়ে দেব। ঢাকনাটা বসানো শেষ, এখন নাটগুলো লাগিয়ে দিব। আর আপনাদের যাদের এরকম সমস্যা অবশ্যই বাটনটা চেঞ্জ করে দেখবেন যে সমস্যার সমাধান হয়ে যাবে। আর বাটন চেঞ্জ করার পরও যদি সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে বুঝে নেবেন যে অন্য কোথাও সমস্যা, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাটনটা চেঞ্জ করলে আপনার সমাধান হয়ে যায়। আর এই মূলত এই ঘটনাটা ঘটে যদি আপনার দীর্ঘদিন ভলিউম বাটন সমস্যা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয় আর কি। পরিষ্কার করে দিব, কারণ গামগুলো যদি পরিষ্কার না করে সুন্দর করে তাহলে কিন্তু ব্যাকসেল বসানো যাবে না। যাই হোক, কাজ সম্পূর্ণ কমপ্লিট, এখন কাস্টমারকে হাতে বুঝিয়ে দিব।